মা বাবার সঙ্গে ঘুরতে যাওয়া। মা বাবার সঙ্গে ঘুরতে যাওয়া ছোটোবেলায় অনেক নর্মাল ব্যাপার হলেও বিয়ের পরে সেই ঘুরতে যাওয়ার আনন্দ অনেক ডবল। এই যে বাচ্চাটিকে দেখছো, এটা আমার দিদির ছেলে টিনটিন। এর জন্য আর এটা হচ্ছে তার বড় ছোট ছেলে টুকটুক। এটি আমার মা। তো খুবই সাদাসিধে সাধারণ মধ্যবিত্ত বাঙালি আমরা। আমার মা, বাবা, আমি, আমার মাসি সবাই মিলে আমরা গেছিলাম তারকেশ্বরে আমার দিদির বড় ছেলে অর্থাৎ টিনটিনের জন্য পুজো দিতে। আর এ হচ্ছে আমার সবথেকে লাডলা, বাড়ির প্রথম ছেলে আমাদের ঘরে। তো আমার প্রচণ্ড ভালোবাসার একজন মানুষ। সবাই তোমরা এদেরকে আশীর্বাদ করো, এরা যেন জীবনে অনেক উন্নতি করতে পারে। আর খুবই দারুণ দিন কেটেছিল আমাদের সেই দিনকে। সমস্ত পুজো আচ্ছা দিয়ে খাওয়া দাওয়া করে কিছু ছবি টবি তুলে আমরা আবার বাড়ির দিকে ফিরেছিলাম। আর আমার বরকেও কিন্তু সঙ্গে করে নিয়ে গেছিলাম, ছাড়িনি কাউকে। তো সবাই মিলে খুবই মজা করেছি, খুব আনন্দ করেছি। আর সবার যেন সব মনস্কামনা পূর্ণ হয়, বাবার থানে তোমরাও যেন ঘুরে আসতে পারো। তো খুবই ভালো কেটেছে দিনটা, বাবার দর্শন পেয়েছি খুবই ভালো মতো। কিন্তু তারকেশ্বরে গিয়ে আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল যে সেখানে ভক্তির থেকে বেশি টাকা পয়সা নিয়ে আজকালকার পুরোহিত বা পাণ্ডারা কিন্তু অনেক সমস্যা তৈরি করছে। যাই হোক, সবার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।